এই তো ভাইয়া, রাস্তা একদম ফাঁকা। RTR 2V-তে first gear, second gear, third gear কত উঠে দেখবো। Let's go. 4 number গিয়ারে 100 প্লাস, এখনো 5 নাম্বারটা বাকি ছিল। যাই হোক, পারফরমেন্স আছে ভালোই। ওকে, এখন আগে আশিককে ফোন দিব, আপনাদের এমজিআর আশিক ভাই। অকটেন, অকটেন, এটা কি পেট্রোল? পেট্রোল। ও ও ও 150 টাকার দেন।
ভালো আছো?
এই কি খবর, ভালো আছো?
হ্যাঁ, কই যাচ্ছ?
এই যাচ্ছি একটু গ্রাউন্ডে।
তোমরা তার এটা আর আসো না, না
না, নিরিবিলি তার যাওয়া হয় না।
তাহলে বাজারে আসো ভাই।
আচ্ছা যাবো নি, চলো।
তার আসাই নাই, নিরিবিলি না আসে এবং আসাই না।
ওই এদিক আর ওইভাবে আসাও হয় না। এই যে আশিকই দিল ফোন। ভাইয়া কোথায়?
তুমি কোথায়?
এই যে আমি পাম্পে তেল নিলাম।
ও পাম্পে থাকো, আমিও তেল দিব এখনই আইছি।
আচ্ছা আসো। এমজিআর আশিক আসতেছে, ও তেল নিবে, তারপরে একসাথে ঢুকবো আমরা গ্রাউন্ডে। এই তো ভাইয়া,
ওই নাটোরের ওই সাইডে দেখলাম ভাবিক না যাইতে, কালকে আগের দিন মনে হয়
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে ছিলাম।
দেখলাম, গেলে বিকালের দিকেই হয়।
বিকালের দিকে।
আচ্ছা তো যাও, আর নিরিবিলিতে আসো না তো।
ঠিক আছে ভাইয়া। না ওই যা, আর ওইভাবে আসা হয় না, আমরা গ্রাউন্ড অন্য দিক বানাইছি তো।
হ্যাঁ এখন ওই যে দেখলাম। আর জীবন ভাব তো এখন ধরো খোঁজ খবরই
এখন সবাই যার যার মতো ব্যস্ত আর কি।
কাজ কাম এখন তো সব বিয়া টিয়া করি আর আর এই করে না।
হবে এই তো, এখন থেকে শুরু হবে আস্তে আস্তে।
দেখলাম ঠিক আছে, আবার শুরু হয়ে গেল।
হুম।
আমি গেছিলাম স্টেয়ার করতে, আমার টাঙ্কি তো জং ধরা, এই স্টেয়ার করতে যায় দেখি যে তুমি যাচ্ছ,
ও বুঝতে পারছি। না, স্টিকার ভালো হয়েছে, গাড়ির কালারের সাথে ম্যাচ করছে।
ওই জন্য এটা নিচে ভাই।
হুম
কিন্তু মাথা কালো না করলে ভাল লাগবে না দেখবা, অল্প লাগাবো চিন্তা ভাবনা নিচে আসছে করলে একটু ধরো ভালো লাগবে দেখতে।
হুম। ওই যে অয়েল সিল কেটে গেছে নাকি?
হ্যাঁ কালকে এই তোমার এই ইয়া তোমার এই কাউন্সিলর হয়ে যা করি বলছে
না, এইভাবে আবার এই যে অয়েল ডিক্সে গেলে ব্রেক ধরবে না তো।
না, আজকে চেঞ্জ করে নেবো সব, আজকে আবার কাজ করাবো গাড়ি, না হলে তো রিস্ক ভাই, তার উপর আবার টাকা আপনি যাও তাহলে ভাই।
হুম হুম, এটাই ভালো হবে। হ্যাঁ ঠিক আছে ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।